খেলা জমে ক্ষীর। অনুরাগ ঠাকুরের বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি দল। অভিষেকের চ্যালেঞ্জ, এক মিনিটে তিনি পদত্যাগ করবেন। তাহলে কি ডায়মন্ড হারবারে পুনর্নির্বাচন? এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। বন্ধুগণ, আপনারা সকলে জানেন যে এসআইআর দু হাজার পঁচিশ নিয়ে দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে। রাহুল গান্ধীর অভিযোগের পরেই অভিযোগ পাল্টা অভিযোগ বিজেপির পক্ষ থেকে এবং ইন্ডিয়া জোটের পক্ষ থেকে। এবার ডায়মন্ড হারবার ভুয়ো ভোটার বিতর্কে যে ঘটনা ঘটেছে তাতে রাজ্য রাজনীতিতে তথা দেশের রাজনীতিতে নতুন মাত্রা এনে দিয়েছে। ডায়মন্ড হারবারে ভুয়ো ভোটার বিতর্কে রাজ্য রাজনীতিতে চলছে জোর আলোচনা। এই বিতর্কে জড়িয়েছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর। অনুরাগ ঠাকুর অভিযোগ করেছেন, আপনারা জানেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে ডায়মন্ড হারবারে প্রায় দু লক্ষ উনষাট হাজার ভুয়ো ভোটার রয়েছে। আপনারা জানেন, রেকর্ড ভোটে জয়লাভ করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি দল যায় অনুরাগ ঠাকুরের বাড়িতে এবং সেখানে তারা দাবি করেন, তৃণমূলের প্রতিনিধি দল, যে ভুয়ো ভোটার যে তত্ত্ব, সেই তত্ত্ব সম্পূর্ণ খারিজ করেন এবং তা জমা দেন অনুরাগ ঠাকুরের কাছে। এবং একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করেন যে বিজেপির সাংসদরা যদি তার চ্যালেঞ্জ গ্রহণ করেন তাহলে তিনি এক মিনিটেই পদত্যাগ করবেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে গত চার বছরে এই কেন্দ্রে যেমনটা অভিযোগ রয়েছে অনুরাগ ঠাকুরের, তিনশো একটি বুথে ভোটারের সংখ্যা পনেরো শতাংশ বেড়েছে এবং সেই সব বুথে তৃণমূল ব্যাপক ভোটে জয়লাভ করেছে এবং বিশেষ করে চারটি পাঁচটি বুথ উল্লেখ করা হয়েছে, ফলতা, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, মহেশতলা ও বজবজ। এই এলাকার নির্দিষ্ট পরিসংখ্যানও তুলে ধরেছেন অনুরাগ ঠাকুর। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় রেগে ভূত, তিনি বলছেন এক মিনিটে তিনি পদত্যাগ করবেন, কোথাও কোনো অভিযোগ নেই নির্বাচন নিয়ে, তার দল বিজেপি কোনো অভিযোগ করেনি, কোনো বুথের পুনর্নির্বাচন বা পুনর্গণনার দাবি করেনি, তারপর কেন এই অভিযোগ করছেন অনুরাগ ঠাকুর? তৃণমূলের পক্ষ থেকে কুণাল ঘোষ দাবি করেছেন যে কেন আপনারা ওই বুথগুলিতে রিপোল চাইলেন না আর আজ অভিযোগ করতে আসছেন। এখন দেখার বিষয় এই বিতর্ক শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।